আজকের প্রথম প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গকে বলা হয় রোগের আয়না? উত্তর, আমাদের শরীরের জিভকে বলা হয় রোগের আয়না, কারণ জিভ দিয়ে বোঝা যায় রোগের লক্ষণ। প্রশ্ন, কোন কাপে চা খেলে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? অপশানগুলির মধ্যে আছে প্রথম অপশান সাদা, দ্বিতীয় অপশানটি হলো লাল, তৃতীয় অপশানটি হলো আকাশি, চতুর্থ অপশানটি হলো কালো। সঠিক উত্তর চার নম্বর অপশান কালো। প্রশ্ন, কাঁঠাল খাওয়ার পর কি খেলে ত্বকে অ্যালার্জি হয়? উত্তর, কাঁঠাল খাওয়ার পর যদি আপনি দুধ খেয়ে ফেলেন তাহলে আপনার ত্বকে অ্যালার্জি হবে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন।
dhadha প্রশ্ন, একটি শব্দ একটি ছবি যোগ করে একটি শব্দ তৈরি করুন।
সঠিক উত্তর বনবাস। প্রশ্ন, ভারতবর্ষ কোন সময়টাতে সবথেকে বেশি ধনী ছিল? উত্তর, সতেরো শতকের গোড়ার দিকে ব্রিটিশের আক্রমণের আগে ভারতবর্ষ সারা পৃথিবীর থেকে ধনী ছিল। প্রশ্ন, কোন চালের ভাত আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? উত্তর, কালো চালে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। এই চাল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। প্রশ্ন, কাঁচা মরিচ খেলে কি উপকার পাওয়া যায়?
উত্তর, কাঁচা মরিচ খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে, ত্বক ভালো রাখতে বিশেষ ভূমিকা পালন করে এই মরিচ।
dhadha প্রশ্ন, একটি শব্দ একটি ছবি যোগ করে একটি শব্দ তৈরি করুন।
সঠিক উত্তর বনবাস।
dhadha প্রশ্ন, একটি শব্দ একটি ছবি যোগ করে একটি শব্দ তৈরি করুন।
সঠিক উত্তর বনবাস।